আজকে আমি ভিডিওটিতে আপনাদের দেখাবো কিভাবে pokepay অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হয়। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে আমরা সার্চ করব pokepay লিখে। pokepay লেখার পরে এখানে দেখতে পারবেন একটি অ্যাপস দেখাবে। এই অ্যাপটি আমার ওপেন দেখাচ্ছে, কারণ এটা আমার আগে থেকেই ডাউনলোড করা ছিল। এই যে ওপেন দেখাচ্ছে, এখানে দেখাবে ইনস্টল, এই ইনস্টল লেখাটা দেখাবে এরকম। তারপর ইনস্টল করার পর ওপেন করে নেবেন। ওপেন করে নিচ্ছি, চলুন ওপেন করার পরে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। দেখার পরে আপনার মাই নিচে মাই লেখাতে চলে যাবেন। মাই লেখাতে চলে যাওয়ার পর রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে এখানে ইমেল দিব। আমি একটা ইমেল দিয়ে দিচ্ছি। আমি যে ইমেলটা দিয়ে অ্যাকাউন্ট করব এটা হচ্ছে দিচ্ছি অ্যাকাউন্টটা দেওয়ার পরে ইমেল ভেরিফিকেশন কোড। আচ্ছা যাই হোক, এখন এখানে দিব একটা পাসওয়ার্ড দিয়ে দিই, একটা স্ট্রং পাসওয়ার্ড। আমি একটা পাসওয়ার্ড দিয়ে নিয়েছি। পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে এই করব, নিচে দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন এই যে ইনভাইটেশন কোড, এটা হচ্ছে একটা প্রোমো কোড। এই প্রোমো কোডটা, ইনভাইটেশন কোডটা কোথায় পাবেন? ভিডিও থাম্বনেলে দেখতে পারবেন দেওয়া আছে, প্রোমো কোড নামে একটা কোড দেওয়া আছে, ওই কোডটা এখানে বসাতে হবে। তাহলে আপনারা $5 বোনাস পাবেন আর সেটা দিয়ে ফ্রি ভার্চুয়াল ভিসা কার্ডটা নিতে পারবেন। তাছাড়া নিতে পারবেন না, তাছাড়া টাকা দিয়ে নিতে হবে আলাদা করে ডলার কিনে। ফ্রিতে পেতে হলে অবশ্যই অবশ্যই ইনভাইটেশন কোডটি ব্যবহার করতে হবে। ইনভাইটেশন কোডটা আমার ভিডিও থাম্বনেলে দেওয়া আছে, আপনারা দেখে আসছেন। এখন আমি ওই কোডটা বসাবো। ভিডিওতে থাকা ওই প্রোমো কোডটি আমি এখানে বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পরে রেজিস্টারের বাটনের আগে ক্লিক করতে হবে গেট কোড। আপনি যে ইমেল দিয়ে এটা করছেন সেটা যাচাই করার জন্য একটা কোড যাবে আপনার ইমেলে।
এখন আমার ইমেল একটা কোড চলে আসবে। দর্শক, আমার সেই ভেরিফিকেশন কোডটা চলে আসছে, ইমেল ভেরিফিকেশন কোডটা। চলুন ইমেল ভেরিফিকেশন কোডটা কপি করে নেই। আপনার যে মেলটা দিয়েছেন সেই মেলে যাবেন, গিয়ে দেখতে পারবেন আপনার কোডটা আছে। এই ভেরিফিকেশন কোডটা কপি করে নিয়ে আপনি সেই ভেরিফিকেশন কোডের থেকে পেস্ট করে দিবেন। পেস্ট করে দিলাম। এখন রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করতে হবে। রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করলাম। রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করার পরে রেজিস্ট্রেশন সাকসেসফুল দেখাচ্ছে, এই লেখাটা দেখাচ্ছে সাকসেসফুল, সাকসেসফুল লেখা দেখাচ্ছে। এখন তার মানে আমার অ্যাকাউন্ট হয়ে গেছে। এই দেখুন, এটা হচ্ছে আমার, এই যে এটা আমার অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে অলরেডি। অ্যাকাউন্ট খুলতে হয় কীভাবে দেখিয়ে দিলাম। এখন চলুন দেখব কীভাবে কার্ডটা নিতে হয়। কার্ড নেওয়ার জন্য আপনার নিচে কার্ড অপশন, এই যে এখানে কার্ড অপশন আছে, এই কার্ডে ক্লিক করতে হবে। কার্ডে ক্লিক করার পরে আমরা যেহেতু ভার্চুয়াল কার্ড নিব, ভার্চুয়াল কার্ডের জন্য আমাকে কি করতে হবে, ভার্চুয়াল কার্ডের জন্য অবশ্যই অবশ্যই আমাকে এই যে ভার্চুয়াল কার্ডে ক্লিক করতে হবে। ভার্চুয়াল কার্ডে ক্লিক করে কি করতে হবে আপনাকে, দেখি ভার্চুয়াল কার্ডে যাওয়ার পরে এখানে ভেরিফাই নাও ক্লিক করবেন। ভেরিফাই নাওতে ক্লিক করার পরে এখানে বাংলাদেশ সিলেক্ট করবেন। বাংলাদেশ সিলেক্ট করার জন্য 880, 880 হচ্ছে বাংলাদেশের কান্ট্রি কোড। কান্ট্রি কোড দেওয়ার পরে কনফার্ম দিবেন। কনফার্ম দেওয়ার পরে এখানে দেখেন, এখানে আপনি সিলেক্ট করবেন, আপনি এখানে আপনি সিলেক্ট করবেন, এই যে এটা উপরটা সিলেক্ট করবেন, all countries accept, all country accept. যেহেতু আমরা বাংলাদেশি, ইউনাইটেড আমেরিকা নয়, তার জন্য আমরা অল কান্ট্রি সিলেক্ট করব। সিলেক্ট করার পরে কন্টিনিউ দেব। কন্টিনিউ দেওয়ার পরে এখন আমরা কি দিয়ে ভেরিফাই করব, আইডেন্টি ডকুমেন্ট দিয়ে করব। তার জন্য আমরা কি দিয়ে করব, আইডি কার্ড দিয়ে। আমরা আইডি কার্ড দিয়ে ভেরিফাই করব। আপনারা চাইলে এখানে পাসপোর্ট অথবা মনে করেন ড্রাইভিং লাইসেন্স দিয়েও ভেরিফাই করতে পারেন, তবে আমি মনে করি এনআইডি কার্ড দিয়ে করাটাই ভালো হবে। এনআইডি কার্ড দিয়ে করবেন। এনআইডি কার্ড দিয়ে করার জন্য আইডি কার্ডে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার ফ্রন্ট পেজ, আইডি কার্ডের ব্যাক পেজ, ব্যাক দু পেজটা আপনি ই করবেন, ছবি আপলোড দিবেন। আপলোড দেওয়ার পরে আপলোড দেওয়ার পরে এখানে করে নেবেন, ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করার পরে একটা কার্ড দেখতে পারবেন, যে কার্ডটা দেওয়া আছে ওই কার্ডটা পেয়ে যাবেন। ঠিক আছে, ধন্যবাদ। এখানে এই যে এই কার্ডটা যেখানে দেখাচ্ছে, এই কার্ডে আপনার ভেরিফাই করার পরে, ভার্চুয়াল কার্ড অ্যাপ্লাই করার পরে কিছুক্ষণের মধ্যে আপনার এটা হয়ে যাবে, কার্ডটা পেয়ে যাবেন। সর্বোচ্চ 5 থেকে 10 মিনিটের ভিতরে কার্ডটা পেয়ে যাবেন আপনি। এখানে আপনার এই দেখাবে সিবিসি, তারপর ডেট, কোড, তারপরে দেখাবে আপনার এই কার্ডের নাম্বার, কার্ডের নাম, আপনার কোন নাম দিয়ে রেজিস্ট্রেশন করেছেন, কোন এনআইডি কার্ডের দিয়ে সেই নাম দেখাবে। এখানে আপনার যা যা প্রয়োজন হবে, একটা টিন সার্টিফিকেটের ই লাগবে, এই টিন সার্টিফিকেট বলে সরি, এই ইয়ের আপনার বাসার হোল্ডিং নাম্বার লাগবে, আপনার নাম, গ্রাম, যে জায়গায় বসবাস করেন সম্পূর্ণ ঠিকানা, জেলা, তারপর উপজেলা, তারপর যদি ইউনিয়ন অথবা আপনি পৌরসভার হন তাহলে পৌরসভা, এইসব দিয়ে আপনার এই ভার্চুয়াল কার্ডটা অ্যাপ্লাই করতে হবে। দিয়ে অ্যাপ্লাই করার পরে আপনি একটি কার্ড পেয়ে যাবেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে একটি ভার্চুয়াল কার্ড নিতে হয়। আর আপনি ভেরিফাই করার সাথে সাথে আপনি যখন এনআইডি দিয়ে ভেরিফাই করবেন তখন দেখতে পারবেন এইখানে ডলারটা শো করবে, তাছাড়া ডলার শো করবে না। এই উপরে দেখতে পারছেন আমার 0 দেখাচ্ছে, তবে এটা যখন ভেরিফাই করবেন, ভেরিফাই করার পরে আপনার এখানে ডলার দেখাবে, $5। এই দেখেন এখানে।
ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।